হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয় চট্টগ্রাম অর্থাৎ ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শুধু চট্টগ্রাম জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে একটি ক্যাটাগরিতে চোদ্দ জন লোক নিবে। তো এখানে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল সম্পূর্ণ কিছু আলোচনা করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এখানে সম্পূর্ণ কিছু জানানো হবে। তো বন্ধুরা, এখানে কিভাবে আবেদন করবেন, কবে আবেদন শুরু এবং কবে আবেদন শেষ, সম্পূর্ণ কিছু দেখানো হবে। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তবে বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি কোনো এনজিও চাকরি সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরি সার্কুলার দেওয়া মাত্রই জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, এটি একটি ডিসি অফিসে কার্যালয়ের চাকরি। এটি নয় জুন দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো যে সকল ভাই ও বোনেরা সরকারি চাকরি করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে অনার্স পাশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি চোদ্দই জুন থেকে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ তারিখ বারোই জুলাই পর্যন্ত। তো বন্ধুরা, এখানে অনেক সময় আছে, তার মধ্যে আপনি আবেদন করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, এখানে যে নিয়োগ পদটি রয়েছে সেটি দেখে আসা যাক। এখানে যে পদটি সেটি হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসক কর্মকর্তা। এখানে পদ সংখ্যা চোদ্দটি, গ্রেড চোদ্দ। এখানে বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তো বন্ধুরা, এখানে আবেদনের জন্য আপনার অনার্স পাস হলে এখানে আবেদন করতে পারবেন। যে কোনো বিষয়ে আপনি অনার্স পাস করলে আবেদন করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আবেদন কিভাবে করবেন, এখানে কিছু শর্তাবলী রয়েছে, সেগুলো আমরা জেনে নেই। আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা কোটা এবং শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বত্রিশ বছর হলেও হবে। তো বন্ধুরা, চলুন আপনারা কিভাবে আবেদন করবেন সেটা জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, এটি বারোই জুলাই পর্যন্ত আবেদন আবেদন করা যাবে। তো বন্ধুরা, এখানে ডিসিসিটিজি ওয়েবসাইটটি আছে, আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। তবে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার পরীক্ষার ফি জমা দিতে হবে। তো বন্ধুরা, এখানে আবেদনের জন্য আপনার রঙিন ছবি ও আপনার স্বাক্ষর লাগবে। তো বন্ধুরা, আবারও নতুন চাকরির নিয়োগ নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।